নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা মিষ্টি জিনিস শেয়ার করার জন্য। হোমমেড আর দোকানের মধ্যে তফাৎটা কী, ঘরে বানানো তৈরি আর দোকানে বানানোর তফাৎটা কী, সেটাই জানানোর জন্যই আমি আজকে এসেছি। আমি কালকে গেছিলাম একটা জায়গায় ম্যামের সাথে। তো আমার ম্যামের তৈরি বানানো ঘরের সামনেই আছে কেকটা। প্রথমেই কেকটা বানানো ম্যামের তৈরি, কিন্তু আমি পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন ওটা হঠাৎ আইডিয়াটা এসছে। তারপরে গেছিলাম আমি একটা কাছাকাছির মধ্যে একটা কফি শপে, ম্যামের কফি শপ বা মিষ্টি সবই, বেকারি সবই অল টোটাল। তো আমি ওইখানেই গিয়ে দেখলাম কেক বানানো। তো কাঁচের ওপর দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ অবশ্য কেকটা বানানো কী। তো কেকটা দেখতেই পাচ্ছ, আর ওরা কতটা কীভাবে কেক বানায়, কোন প্রসেসে কেক বানায়, তুমি শুধু দেখো, তোমরা দেখো ওরা যে কেক বানাচ্ছে সেই জায়গাটা দেখো, ভালো করে লক্ষ্য করে দেখবে। আর ভিডিওটা দয়া করে স্কিপ করে যাবে না, ভিডিওটা দয়া করে একটু প্লে করে দেখবে, দেখলে হয়তো বুঝবে যে হাইজিন কাকে বলা হয়। আমরা হোমমেড কেক নিলে সেটার প্রাইস বেশি হয় বলে আমরা অনেকে নিতে চাই না, কিন্তু অ্যাকচুয়ালি হোমমেড কেকটা অসাধারণ বানায়। কারণ ম্যাম, আমার ম্যাম নিজে কেক বানায়, আমি ওনাকে দেখেছি কীভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কেক বানাতে। আর দোকানে তৈরি করা কেক এই অবস্থা, তো ভাবো মানে কীরকম হতে পারে। তো এইসবটাই তোমার সাথে আমার একটু শেয়ার করার ছিল, তোমাদের সাথে তুলে ধরা, যে হোমমেড আর মানে দোকানের তৈরি আর বাড়ির তৈরির মধ্যে অনেক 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 ডিফারেন্স আছে। কেন ওই ডিফারেন্সের তুলনা করা যায় না, ওই জন্য হোমমেড মানে ঘরের তৈরি কেকের অনেক প্রাইস হয়, একটু অনেক দাম হয়, কিন্তু ওটা অনেক ভালো। তো দয়া করে তোমরা চেষ্টা করবে দোকানের থেকে যারা বাড়িতে কেক বানিয়ে ডেলিভারি করে তাদের থেকে কেক নেবার। এটা আমার মনে হলো অ্যাডভাইস দেওয়ার, তাই আমি সামান্য একটু ছোটো কেকের স্টোরে গিয়ে তাই এই দেখলাম। ভাবো বড় বড় কারখানায় কীরকমভাবে কেক তৈরি করে, সেগুলো দেখলে কি তোমাদের খেতে ইচ্ছা করবে? অবশ্যই নয়। আর বাদ বাকি সবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেটা সামনে আমরা তুলে ধরি তো দেখলেই বোঝা যায়। আর চলো ইন্ট্রো দেওয়াই হলো না। তো আশা করছি তোমাদেরকে এই ভিডিওটা খুবই ভালো লাগবে আর বুঝতেও পারবে, দরকারও পড়বে ভিডিওটা। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পাশে থাকা বেশ, আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর এটা ফেসবুকে থাকলে এটা ফলো করে দিও, আর বেল আইকনটা অবশ্যই টিপে রেখে দেবে, যেন আমার কোনো ভিডিও আসলেই তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যায়। চলো, আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা প্রথমেই বুঝে যাবে কী নিয়ে ভিডিওটা আমার চলছে। তোমাদের ভালোবাসার সাপোর্টে অনেকটা দূর এসেছি, আরও ভালোবাসা চাই, আরও এইভাবে একটু সাপোর্ট দিয়ে যেও। ছোট্ট ইউটিউবার বলে ইগনোর করে যেও না। আমি অনেক কষ্ট করে একটা ভিডিও শ্যুট করি, কষ্ট করে একটা ভিডিও বানাই। তো প্লিজ প্লিজ তোমাদের ভালোবাসা আর দয়ার সাপোর্টে আমাকে একটু সাপোর্ট করো, যাতে সামনের দিকেও এগিয়ে যেতে পারি। তোমাদেরকে জুম করে করে অনেকটাই দেখিয়েছি। আশা করলে তোমরা এই ভিডিওটা দেখলে হয়তো বাইরে থেকে কেক খাওয়াটা একটু কমাবে। কেন আজকাল যা শরীর খারাপ, রোগ বৃদ্ধি আসছে, সেটা কাউকে বলা যায় না। রোগ বৃদ্ধি কোনো দিন কারোর আপন হয় না। তো যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়া যায় ততটাই ভালো। কিন্তু আমার ম্যামের তৈরি ফাটাফাটি কেক, কেন আমি ওনার আন্ডারে কাজ করি, তাই আমি জানি ওনার কেকটা অসাধারণ, বাইরের কেকটা।